কিডনি, সাথে আপনার শারীরিক অনেক সমস্যা হবে। কখনোই সবার কথা মতো ওই ডাক্তার দেখাইছে ভালো হয়েছে, ওই স্লিপের ওষুধ আনি খাবেন না, 100% ভালো করে ফেলবে এরকম না।
তাও আপনার
রোগীরা অনেক খেয়ে আসে, স্যার আব্বা 10 দিনে 1000 টাকা চলে গেছে তাও ভালো হচ্ছে না।
আমরা।
আচ্ছা, ইদানিং দাউদ কেন ভালো হচ্ছে না? আমার কাছে অনেক রোগী আসে, অনেক ডাক্তার দেখিয়েছে, কিন্তু দাউদ ভালো হচ্ছে না। এর পিছনে আমরা কয়েকটা কারণ খুঁজে পাই। প্রথমত হলো, রোগীটা যখন দাউদ শুরু হয়েছিল তখন সঠিক ওষুধটা সে ব্যবহার করে নাই, বা সঠিক সময় সে ডাক্তারের কাছে যায় নাই, সঠিক ওষুধ সে পায়নি। তাহলে আমাদের যদি দাউদ হয় বা আমরা দাউদ সন্দেহ করি, আমাদের প্রথমত করণীয় কি? দাউদ যদি আপনি এক মাসের মধ্যে বা জীবনে একবার হয়েছে একবারে ভালো করতে চান, তাহলে আপনার প্রথমত কাজ হলো, দাউদ যদি আপনি সন্দেহ করেন বা স্কিনের কোনো রোগ সন্দেহ করেন, সবার আগে আপনার একজন ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খেলে আপনার তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। যদি কোনো কারণবশত ডাক্তারের কাছে যেতে না পারেন, তাহলে আপনার করণীয় কি? আপনার করণীয় হলো কখনোই কারো কথা শুনে বাজার থেকে ইন্ডিয়ান মলম বা যে কোনো মলম কিনে দাউদে ব্যবহার করবেন না। যদি আপনার মনে হয় না এটা দাউদেই, তাহলে ফার্মেসি থেকে বা কারো থেকে দাউদের যে ক্রিমগুলো আছে, আমি আবার বলতেছি দাউদের কিছু, শুধুমাত্র দাউদের ক্রিম, কোনো মিক্স নাই বা এগুলো ইন্ডিয়ান মলম না, শুধু দাউদের ক্রিম, ওগুলো তাও ব্যবহার করতে পারেন, মন্দের ভালো। তবে কখনোই আপনি জানেন না, বোঝেন না, বা কেউ বলছে যে আমার এটা ভালো হয়েছে আমি এই ক্রিমটা দিয়েছি, এরকম কিছু ব্যবহার করবেন না। সম্প্রতি একটি রিসার্চে দেখা গেছে যে যারা দুইটা ওষুধ আমাদের অ্যান্টিফাঙ্গাল দুইটা ওষুধ আছে সবচেয়ে বেশি রেসপন্স করতেছে, যারা এই দুইটা ওষুধ রেগুলার নিয়মে ডাক্তার যেভাবে ওজন দেখে বয়স দেখে দিয়েছে, যাদেরকে দিয়েছে, তারা সবচেয়ে বেশি ভালো হচ্ছে, তাড়াতাড়ি ভালো হচ্ছে, আউটকাম সবচেয়ে ভালো। আমি এই রিসার্চটা সম্পর্কে একটু বলতেছি। সেটা হলো আমাদের দেশে এমনকি ইন্ডিয়াতে একটা রিসার্চ হয়েছে কিছু রোগীর ওপর, যে যাদের দাউদ ভালো হচ্ছে না তাদেরকে আমরা এই রিসার্চে এসেছে যে কারণ তাদেরকে আমরা যদি ইট্রাকোনাজল 200 বয়স্ক মানুষদেরকে ইট্রাকোনাজল 200 যদি সকালে দিই এবং টার্বিনাফিন 250 মিলিগ্রাম যদি রাতে দিই, এবং যেটা যদি দুই মাস সে খায়, তাহলে তার যত খারাপ দাউদ হোক না কেন, সাথে যদি সে হাইজিন মেনটেন করে, পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে, বা বাজারে যে সাবানগুলো আছে এই সাবানগুলো গায়ে না লাগায়, আর ডাক্তারের যে সাবান আছে বা ডাক্তারের যে ক্রিমগুলো আছে ডাক্তার সাজেশন অনুযায়ী চলে, পরিষ্কার পরিচ্ছন্ন চলে, খুব বেশি না ঘামায়, নর্মাল টেম্পারেচারের মধ্যে বা যেখানে খুব বেশি গরম নেই এরকম টেম্পারেচার থাকে, তাহলে অবশ্যই 100% তার দাউদ ভালো হবে। আমার মেইন টপিক্সটা ছিল দাউদ কেন ভালো হচ্ছে না। দাউদ ভালো হচ্ছে না আপনাদের যে ভুলটা, সেটা হলো আপনারা জানেন না, বোঝেন না, এমন ক্রিম কখনো দিবেন না। ডাক্তার যেভাবে ওষুধ দিয়েছে ঠিক সেভাবে ওষুধ খাবেন। ডাক্তার সকালে ওষুধটা যদি সকালে দিয়ে থাকে।